অনলি মাত্র 60 টাকা থেকে শুরু। হাতাটা ভাই ডায়মন্ড, ঠিক আছে, সাউথ আফ্রিকা থেকে ডায়মন্ড আনা হয়েছে।
একেবারেই ভাই টাটকি খা।
আর কি বলবো, আমার সমর্থ থাকলে ভাই আমি ওইভাবে দিয়ে দিতাম একটা গ্রাহকরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, মানে এগুলো পড়লে ডায়মন্ড পাওয়া লাগবে না আর। খুবই চমৎকার।
420-এর মাল মাত্র 330 টাকা, 100 টাকা মালে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরা মার্কেট চ্যালেঞ্জ বলতেছি, পুরা মার্কেট না, পুরা সদরঘাট চ্যালেঞ্জ, ঠিক আছে। এর আগের ভিডিও দুইটা চ্যানেল, দুইটা ভিডিওর আগে, ঠিক আছে, দেখবো 680 নড়াইল টিভিতে এই মাল টপ সেই, এখন সেই মাল এখনই সেম 620 টাকা, এক পিস মালে 60 টাকা ডিফারেন্স। একটার সাথে তিনটা ফ্রি, তিনটা ফ্রি।
একটা হাতে তিনটা ফ্রি।
এই যে একটা দেখাইলাম ভাই, শুধু দেখবো আর দিবে স্কার্টটা ভাইজান, এই যে উপরের পাটটা,
আচ্ছা আচ্ছা, এই যে উপরে আরেকটা পাট্টা, হ্যাঁ।
যে যেভাবে কোটি যে কোনো ড্রেসের সাথে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই, আরো ভালো আছি ভাই। আপনার শপের কালেকশন দেখে ভাই আমি অনেক ভালো হয়ে গেছি ভাই, এত সুন্দর কালেকশন করছেন ভাই,
ভাই আজকে একদম অস্থির কালেকশন, মার্কেট গ্যারান্টি, মানে একদম আপনি দেখতেই পাচ্ছেন মুখের চাপা না, একদম সম্পূর্ণ আমি বাস্তবে দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ আনকমন কালেকশন।
অস্থির কালেকশন তো করেছেন। জি জি, খুবই চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন করেছেন ভাই। ভাই মাশাআল্লাহ সবগুলো কালেকশন দেখাবো ভাই, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই কাস্টমার উদ্দেশ্যে আপনি।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, মা টপস কালেকশন, 133 নম্বর দোকান।
জি জি
এর পাশে আমার আরো দুইটা শোরুম আছে, আমার নিজস্ব শোরুম, ঠিক আছে, 130, 125।
জি জি
ওইটার দোকান নাম হচ্ছে জান্নাত বস্ত্রবিতান। আর সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, এই জায়গায় লঞ্চ টার্মিনাল আছে, নদী বন্দরের অপর সাইডে লেডিস মার্কেট, তিনতলা বিল্ডিং, এটা নিচতলায় আমাদের শোরুমটা, 7 নম্বর গলি, বিবলো, একদম কর্নারের দোকানে মা টপস কালেকশন,
জি আচ্ছা, 133 নাম্বার দোকান, হ্যাঁ।
133 নম্বর দোকান।
আচ্ছা ভাই, তাই ভাই আমাদের কাস্টমারের সাথে পাঁচটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই আজকে ফার্স্টে আমি মাল দেখাবো, আমাদের রেঞ্জে অনেক আইটেম, বাচ্চাদের বিভিন্ন আইটেম।
জি জি,
এইগুলা বাচ্চাদের ওয়ান পিস 5-6 বছর বাচ্চাদের লাগবে অনলি মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
অনলি মাত্র 60 টাকা থেকে শুরু আজকে?
এগুলোর ভিতরে আমি না হলে মনে করেন 10-12টা ডিজাইন আছে, শুধু 60 টাকা,
কি বলেন ভাই? আচ্ছা, শুধু 60 টাকা, হ্যাঁ।
শুধু 60 টাকা।
আচ্ছা, আজকে আমরা ছোটো মালা খুলে দেখাচ্ছি না, আজকে শুধু বড় মাল খুলে দেখাবো নাকি ভাই?
এগুলো আমি খুলে দেখালাম না, শুধু 60 টাকা করে।
শুধু হিট কালেকশন দেখাবো আজকে।
নর্মালি মনে করেন 7-8টা ডিজাইন আছে, 60 টাকা পিস।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নাহিদ ভাই, আমি তো সবসময় আপনার চ্যানেলে ভিডিও করে থাকি, আমি দর্শকের বলতে চাইছি, ঠিক আছে, স্কুল কলেজ বন্ধ থাকার কারণে এখন মনে করেন সবাই তো দেখা যাচ্ছে ভয়ে ঢাকাতে আসে না, তাদের জন্য বলতেছে একদম ঘরে বসে, ঠিক আছে?
জি জি ভাই, জি জি,
যদি সে 10,000 টাকার মাল নেয় তার ভাড়া ফ্রি, একদম একদম পুরো ফ্রি।
10,000 টাকা মাল নিয়ে কুরিয়ার সার্ভিস একবারে ফ্রি।
যদি এতে সে প্রতারিত হয়, ঠিক আছে, তাকে আমি ডাবল টাকা জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা
আর যারা 20,000 টাকা মাল নিব তাদের কুরিয়া এবং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
20,000 টাকা 450 টাকা চার্জ আসবে কুরিয়া, সেটাও ফ্রি, এবং ভাড়া ধরবে সর্বনিম্ন 250 টাকা 300 টাকা, সম্পূর্ণ ফ্রি।
জি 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 জি, সম্পূর্ণ ফ্রি করে দেবেন।
এটা আমার ব্যবসা না, আমার নিজের প্রতিষ্ঠান, ঠিক আছে?
জি জি,
আমি শুধু একদম সীমিত লাভ করে তাদেরকে মাল কিনবো, ঠিক আছে?
মানে নিজের প্রতিষ্ঠানটাকে প্রমোট,
মানে তাও সে লাভবান হোক, আমিও দেখা আমার বেশি টাকা অল্প কিছু লাভ হলে আমি চলবো, ঠিক আছে?
আচ্ছা, মানে নিজের প্রতিষ্ঠান থেকে প্রমোট করার জন্য আপনি এই অফারটা দিচ্ছেন আর কি।
দেখুন একদম অফার বললাম কি, যদি 10,000 টাকা মাল নেয় তার হচ্ছে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা
আর যারা 20,000 টাকা পণ্য নিব তাদের কুরিয়ার চার্জ এবং মালের যে চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে?
ফার্স্ট টাইম যে আমি দেখাইছি ভাই বাচ্চা মাল, ওইটা আমি আজকে খুলে দেখাবো না। যারা সরাসরি আসবে এবং ইমো হোয়াটসঅ্যাপে যারা নক করবে তারা অনেক মাল দেখে তারা নিতে পারবে।
জি জি, আচ্ছা,
আর এই ধরনের ভিতরে আমাদের অনেক কোয়ালিটি মাল আছে। এটা কিন্তু সেমি লং বড়দেরই, ঠিক আছে?
সিমি রঙের ভিতরে তাই না ভাই একটু?
এটা 100% কটন। এটা জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট বড় সব ধরনের করতে পারবে, হেলদি টু।
আচ্ছা আচ্ছা,
এটা 100% কালার গ্যারান্টি। এই কম দামের মাল কেউ কিন্তু গ্যারান্টি দিবে না।
100% কালার গ্যারান্টি। হ্যাঁ, আর উঁচু করেন। হ্যাঁ, না অত, হ্যাঁ অতটুকু।
এই যে 110 টাকা।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমি অল্প কিছু ডিজাইন দেখাই, সব ডিজাইনগুলো দেখাবো না। মাত্র 110 টাকা, অনলি 110 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 110 টাকা।
জি, এরপরে আমরা এই যে মালগুলো দেখাচ্ছি ভাইজান, এগুলো হচ্ছে আমাদের দেশি লিলেন কাপড়, মাত্র 130 টাকা ভাইজান, 130 টাকা।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন? বেশি নিলেন? হ্যাঁ, ওয়াও,
এগুলো আমাদের দেশি লিলেন কাপড়। এগুলো ভাই কালার যায় না, আস্তে আস্তে কালার যায়, কিন্তু বাংলা মাল গ্যারান্টি দেই না। তারপর কালার কোনো যদি যায় না বিক্রি করতে আমরা এক্সচেঞ্জ করে দিব।
জি জি, চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, আচ্ছা,
একটা জিনিস, এই মালটা নিয়ে খুচরা দোকান যদি সে বিক্রি করতে পারে তাহলে সহজে সে আমাদের কাছে কিন্তু মাল ফেরত নিয়ে আসে না।
জি জি,
যদি তারপর যদি মাল ফেরত নিয়ে আসে আমরা এটা চেঞ্জ করে দেবো। আরটা হচ্ছে, এটা তো আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান ভাই, একটা মাল যদি নিল, নেওয়ার পর যদি আর এক মাসের ভিতরে না বিক্রি করতে আমার দেওয়া দাও, আমি টাকা দেবো না বলতে তার যেই ডিজাইন ভালো লাগে আমরা এটা চেঞ্জ করে দিব, সেটা তারা নিতে পারবে।
আচ্ছা ভাই, জি জি, যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। আচ্ছা, সে ডিজাইন থেকে। আর
কিন্তু অনেকেই করে একটা মাল নেওয়ার পরে সব মাল বিক্রি করলে এক মাল নিয়ে আসে ভাই 4 মাস 5 মাস পর, তখন আমাদের ম্যানেজাররা দেখা যাচ্ছে এই মালটা চেঞ্জ করতে চায় না, তারপর বলে যারা বিভিন্ন যারা গেলে তারা চেঞ্জ করে না।
জি জি
এটা আমি ভিডিওতে সম্মুখ করে আমি বাইকে বলে দিলাম।
জি জি, বলো ভাই, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই?
এটা ভাই যান 150 টাকা। এটা আমাদের দেশি লিলেন কাপড়, এগুলা কিন্তু কালার কিছু হবে না, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে একটা ধোয়ার পরে 4-5টা ধোয়ার পরে যদি কালার যায় তাহলে দোকানদারের কোনো অবজেকশন, আমাদের কোনো অবজেকশন নেই।
জি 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 জি, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে দেখতেছি।
সবই আনকমন ডিজাইন।
এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও,
এই যে এটাও কোটি সিস্টেম, এগুলো কিন্তু এমব্রয়ডারি এবং লং, এগুলা বডি কিন্তু 40 আপ, অনলি মাত্র 150 টাকা, 150 টাকা ভাইজান।
ভাই কালেকশন তো খুবই, অনলি 150 টাকা ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন করছেন ভাই আজকে ভাই।
সব আনকমন ড্রেস।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন মা টপস মানে নতুন কালেকশন ভাই, এই যে দেখেন, ওয়াও, সেই সেই কালেকশন সব ভাই।
প্রিন্টটা দেখছেন এমব্রয়ডারি করা, 160 টাকা,
বুকে যে কাজটা করে না ভাই, আপুদের পড়লেই ফুটে উঠবে ভাই, খুবই চমৎকার।
100% ভাই। এটা কালার গ্যারান্টি, এটা বাংলা কাপড়ের কালার গ্যারান্টি, এটা আবার অল ওভার এবং ব্যাক সাইডটাও প্রিন্ট করা, মাত্র 160 টাকা,
আর অল ওভার প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা প্রিন্ট করা। হ্যাঁ, মাত্র 160 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
160 টাকা।
এই যে এগুলা দেখেন প্রিন্টের ভিতরে নাইট ভাই, এগুলোর ভিতরে অনেক ডিজাইন, এগুলো 100% কালার গ্যারান্টি।
এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন,
এটা কিন্তু আওয়ারা সিস্টেম, আওয়ারা সিস্টেম নিশ্চয় দেখতে পাচ্ছেন।
আবার সিস্টেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, অনলি 150 টাকা এটা।
অনলি মাত্র 150 টাকা, 150। এগুলা কালার কিন্তু 100% গ্যারান্টি। আর আজকে আমি বেশি বাংলা মাল দেখাবো না, আমার বাংলা মালের কালেকশনগুলো তো আমি দেখতে পাচ্ছেন, এগুলো সব বাংলা মাল, ঠিক আছে।
আচ্ছা জি জি জি, দেখেন এই লাইটের কারণে দেখেন
এই যে ডিজাইন আমি উপর থেকে দেখাই,
ওকে,
এগুলো সব বাংলা মাল, সব বাংলা মালগুলা।
এগুলো সব বাংলা মাল। হ্যাঁ বাংলা মাল তো অভাব নেই, সবই আছে, অনেক মাল আছে বাংলা।
এগুলা মনে করেন আমি বেশি দেখো না, আজকে আমি বেশিরভাগ চায়না মালগুলো দেখো। এই যে এগুলা চায়না লিলের ভিতরে, এগুলো 100% কালার গ্যারান্টি, 170 টাকা অনলি।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। বলো ভাই নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট এই দেখেন
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, ঠিক আছে না? খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
সিম্পলের ভিতরে নাইট ভাই, একদম সিম্পলের ভিতরে। আর এই যে হাতাটা দেখেন, অনলি মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা, একে
কেউ এত বড় হাতা কেউ দিব না।
অনলি মাত্র 180 টাকা
হাতাটা দেখেন, অনলি 180 টাকা।
ভাই, সেই লাগতেছে ভাই কালেকশন কি ভাই, আসলে খুবই আনকমন কালেকশন করেছেন ভাই।
এগুলোর ভিতরে ভাই আমাদের অনেকগুলা ডিজাইন আছে, যারা আমাদের ইমুতে এবং হোয়াটসঅ্যাপে নক করবে তারা অনেক ছবি আছে, এটা দেখে তারা নিতে পারবে।
জি জি, মানে হোয়াটসঅ্যাপে নক করলে জি জি
জি, আর যারা সবচেয়ে ভালো, ঠিক আছে না ভাই, সরাসরি দোকানে আসলো, ভালো মন্দ তারা দেখে যাচাই করে, আরো 5টা দোকান দেখে যাচাই করে তারপর লাস্টে যদি আমারটা ভালো লাগে তাহলে আমার কাছে নিবে।
আচ্ছা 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 ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এই যে জর্জেট কাপড় যদি আমার কালার মনে করেন আমি ধোয়া না, আমি ব্যবহার যদি 6 মাস না 1 বছর পরে যদি কালার ডিসকালার হয়ে যায় তাহলে টাকা ফেরত দিয়ে দিব,
এই যে আরেকটা কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার জর্জেটের ভিতরে ভাই। বুকের কাজটা কত একদম আনকমন ভাই। আর রং তো এগুলো তো রং গ্যারান্টি ভাই,
একদম কম। 6 মাস ব্যবহার করার পর ধোয়ার যদি কালার ডিসকালার হয় তাহলে ঠিক আছে টাকা ফেরত, ডাইরেক্ট টাকা ফেরত।
টাকা টাকা ফেরত। হ্যাঁ আচ্ছা ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
হ্যাঁ, এই যে মাত্র 280 টাকা, মাত্র অনলি 280 টাকা।
280 টাকা। হ্যাঁ অনলি 280 টাকা। এর মধ্যে আবার 6টা করে কালার হবে তাই না ভাই?
জি, 6টা করে কালার হবে।
আচ্ছা এর ভিতরে 6টা করে কালার পেয়ে যাবেন আপনারা। ওকে ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে কালেকশন দেখেন, খুবই আনকমন আনকমন কালেকশন সবাই দেখেন। ওয়াও ভাই, এটা তো ভাই খুবই হিট কালেকশন ভাই, আনকমন।
এই যে ভাইজান কালারটা দেখাই, বুকের কাজটা দেখেন, এটা কিন্তু আলাদা পার্ট,
ওয়াও আচ্ছা আচ্ছা, একেবারে ভাই এগুলো আপুদের পরলেই ফুটে উঠবে ভাই।
পার্ট খুব সুন্দর। মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা ভাই।
পুরো মার্কেট জুড়ে এই মাল বিক্রি করতে 420 টাকা করে।
এগুলো তো শোরুমে ভাই এগুলো 600-700 টাকা বিক্রি হবে নর্মালে
যদি একদম নর্মালি 600 টাকা কম বিক্রি করে, ঠিক আছে, তার টাকা আমি আরো পুরাই দিব।
ভাই। একেবারে খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
আমি বারবারই বলি, যদি সর্বনিম্ন 10,000 টাকা মাল নেয় তার গাড়ি ভাড়ার চার্জ ফ্রি।
নেক্সটে
আর যদি 20,000 টাকার কেউ মাল নেয় কোনো ভাই, ঠিক আছে, এবং বোনরা, তাদের কুরিয়ার যে চার্জ আসবে সেটাও ফ্রি, গাড়িটাও ফ্রি, একদম ফ্রি।
জি জি, গাড়ি ভাড়াটা ফ্রি। হ্যাঁ
যদি আমার স্টাফ যদি ভাড়া চার্জ ধরে, ঠিক আছে, প্রতারিত হয়, ঠিক আছে, তাহলে ডাবল টাকা আমি বিকাশ করে ব্যাক করে পাঠিয়ে দেবো।
ভাই, আপনার হাতে তো ভাই আর একটা চমৎকার কালেকশন ভাই, এটা তো খুব হিট কালেকশন ভাই।
খুব হিট মাল ভাইজান,
ওয়াও, খুবই চমৎকার।
মাত্র 380 টাকা। এই মাত্র 380 টাকা।
কত ভাই?
এই যে ব্যাক সাইডটা দেখেন, অনলি 380 টাকা, 100% কালার গ্যারান্টি।
মাত্র 380 টাকা। হ্যাঁ কালেকশন দেখেন একেবারে হিট কালেকশন ভাই।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের
সেম ডিজাইনটাই, এই
কাস্টমারদের আমরা বারবার বলতেছি, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল দেখেন শুধু।
যে দেখতেই পাচ্ছেন 420 টাকা, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার, 420 টাকা।
প্রত্যেকটা মালে 6 টাকা কালার হবে নাকি ভাই? এই ওয়াও, 420 টাকা ভাই, এটা শোরুম কোয়ালিটি মাল সব ভাই।
এই যে এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, আজকে সব হিট কালেকশন,
ওয়াও, সব হিট কালেকশন। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার ভাই।
খুব সুন্দর। এই যে নিচটা পাইটা দেখেন, আর এগুলো এই যে আমি কালারটা দেখাই, একটা বান্ডিল দেখাই, এই যে আমাদের মালের কালারগুলো দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার তো ভাই খুবই চমৎকার হিট, তাই না ভাই?
সব বলতে পারবে না তারা ভাই এই কালারটা সুন্দর, এই কালারটা চলবো না, এই কালারটা ভালো লাগে না, এরকম কোনো অবজেকশন দিতে পারবে না, ঠিক আছে।
এরকম না, প্রত্যেকটা কালার হিট। আচ্ছা ভাই ওকে,
এরপরে এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই যে কালারগুলো দেখেন,
গোলাপি, হলুদ, মিডিয়াম গোলাপি, খয়েরি, হ্যাঁ একদম।
এগুলো কি আপনি বাইসা বাইসা আনেন নাকি ভাই? একদম বাছাই করে আনেন মনে হয়, সবগুলো কালার হিট, খুবই চমৎকার ভাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে নেক্সট কালেকশন দেখেন, মানে যেটাই দেখাচ্ছি সেটা হিট কালেকশন।
এই যে
এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও, খুবই চমৎকার প্রিন্টের ভিতরে একেবারেই। এগুলো জর্জেট কাপড় তাই না ভাই?
জর্জেট মাত্র 370 টাকা, অনলি 370।
জর্জেট কাপড়ের ভিতরে খুবই, আর এগুলো তো রং কাশ একবার চোখ বেজে গ্যারান্টি।
আমি বললাম কি, মানুষ দেখা আমি আর আমি থাকবো না ভাই, এই মাল যতদিন থাকবো অতদিনের কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, ওকে ভাই, ওকে। এই যে কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এই যে ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর,
আচ্ছা নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই আমাদের
এই যে দেখেন একদম আনকমন।
একবারে আনকমন ভাই। এগুলো কোথা থেকে কালেকশন করেন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার ভাই। এগুলো তো একদম আনকমন ভাই, তো বোরখা সিস্টেম ভাই দেখতেছি মনে হয়।
এই বেলটা দেখেন, এই যে বেলটা
এই যে দেখেন খুবই চমৎকার, আপনাদের বোরখা ভালো লাগবে না
ভাই, এটা যদি আমি মনে করি আমার যদি ডল থাকতো বা যদি আমার শোরুমে যদি একটা লেডিস লোক থাকতো, আমি পরে যদি দেখাইতে পারতাম তাহলে বুঝাইতাম না এটা কত সুন্দর।
জি ভাই, তাহলে কেমন লাগে? আচ্ছা কত সুন্দর ভাই, যাক বলছেন আসলে ভাই, আসলে 450 টাকা।
450 টাকা মাত্র, মাত্র 450 টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো নর্মালি 5।
অনেক অ্যাড আছে এই সব মালে, ঠিক আছে, 500 550 টাকা রেট, ঠিক আছে ভাই, একদম সীমিত লাভ, যেটা না করলেই নয় সেটা আমি করছি।
আচ্ছা ভাই ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে কালেকশন দেখেন, একেবারে খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই দেখেন খুবই ওয়াও ভাই, বুকের এত সুন্দর হিট ভাই, বুকটা এত সুন্দর কালেকশন করা ভাই।
এই যে প্রিন্টটা দেখেন একদম আনকম। এই যে ব্যাক সাইডটা
আর কালার দেখেন, আপুদের জন্য একদম শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো ভাই, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা, পুরো অস্থির কালার ভাই, ছয়টা যদি মাল না ছয়টায়, ঠিক আছে।
হ্যাঁ একেবারেই। আচ্ছা আচ্ছা ওকে, এই যে নেক্সট কালেকশন দেখান, 6টা কালার, 6টা কালারে হিট থাকবে। কাস্টমার এমন না যে একটা হিট, প্রত্যেকটা মাল হিট কিন্তু।
এই যে স্মোকিং, আগে কিন্তু ভ্যারাইটিস কালার, এখন সব লাইট কালার দিয়ে মালগুলা তৈরি করা হয়েছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। এটা প্রাইসটা কত ভাই?
মাত্র 350 টাকা, অনলি 350 টাকা, 350 টাকা।
কত ভাই? 250 টাকা। হ্যাঁ 350 টাকা।
জি,
ওয়াও, জর্জেট কাপড়ের ভিতরে খুবই চমৎকার কালেকশন।
এটা স্মোকিং, আগে আমরা লিলেন কাপড়ে স্মোকিং বেশি, এখন জর্জেট।
এই স্মোকিং, হ্যাঁ
খুব সুন্দর, এই দেখেন এটা কিন্তু একদম চেক,
ভাই, স্মোকিং হলে কি হবে ভাই, মালে কালেকশন তো ভাই একের ভাই, খুবই চমৎকার ভাই।
390 টাকা অনলি, 390 টাকা।
390 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই ওকে, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই।
কোনো মাল যদি বিক্রি না করতে পারে, ঠিক আছে, যে কোনো সময় তারা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আমরা বারবারই বলতেছি, কোনো মাল যদি বিক্রি না হয়, আপনি মাল নিয়ে যদি বিক্রি না হয়, আপনি 2 মাস 3 মাস পর আপনি মাল চেঞ্জ করে আপনি নতুন মাল নিতে পারবেন, যেটা আসবে, যেটা একবার নতুন মাল নিতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও ভাই, এইগুলো তো ভাই একেবারে ভাই তোমরা ঈদ উপলক্ষে কালেকশন নাকি ভাই?
ডিজাইনগুলো দেখেন ভাই, আপনি তো অনেক জায়গায় অনেক জায়গায় ভিডিও করেন, ঠিক আছে, গাউসিয়া, ঠিক আছে, দেখা যাচ্ছে বঙ্গ, ইসলামপুর, এই জায়গায় ওই জায়গায়, ঠিক আছে।
জি জি ভাই,
কালেকশন যদি আমার কালেকশন যদি আপডেট না হয়, ঠিক আছে, তাহলে আমি দর্শকদের বলতেছি আমার ভিডিও দেখাও দরকার নেই, আমার কাছে কোনো পণ্য নেওয়া দরকার নেই।
না না ভাই কালেকশন,
আমার মালগুলো যদি আনকমন হয় আর আমার মালগুলো যদি তারা লাভবান হয়, তারা আমার কাছে আসবে এবং তারা নক করবে।
না না ভাই কালেকশন সব আপডেট ভাই। সুন্দর কথা বলছেন ভাই, মালের কালেকশন ভালো আছে ভাই আপনার ভাই। তবে আমার কাস্টমারদের একটু রেট কমায় রাখেন ভাই সবগুলো, ঠিক আছে?
আমি সবসময় চাইতেছি নড়াইল টিভির মাধ্যমে যত আমার ভিডিও, ঠিক আছে, আমার যেটা লাভ না বললেই নয়, ঠিক আছে, একটা ব্যবসা হতে সর্বনিম্ন তো 10 টাকা থাকা লাগবে, ঠিক আছে।
জি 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 ভাই অবশ্যই।
যদি মনে করেন ওই ধরনের কাস্টমার যেখানে 20,000 টাকা প্রয়োজনে আছে না, একদম বিনা লাভে দিয়ে দিব, কারখানা কস্টিং খরচ দেখায় তার মাল দিয়ে দিব, কারখানায় তো লাভ হবে, ঠিক আছে, শোরুমে লাভ করবো না।
আচ্ছা ভাই, এই যে এই যে এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই একটা কালেকশন ভাই।
এই যে বুকের কাজটা দেখাই, তারপর এই যে গলার কাজটা দেখেন,
ভাই বুকের কাজটা গলার কাজটা এত সুন্দর ভাই, খুবই গর্জিয়াস ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই?
মাত্র 380 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মাত্র 380 টাকা ভাই। এগুলো চোখ বুজে খুচরা বাজারে 500 টাকা বিক্রি হবে।
মার্কেটে 310টা দোকান আছে, ঠিক আছে, প্রয়োজনে 309টা দোকান যাচাই করে আমার মাটস থেকে মাল নেবে।
জি জি আচ্ছা আচ্ছা ভাই, না না ভাই আর কিছু বলা লাগবে না ভাই, এই যে
আর কিছু বলবো? আমার দোকানে আইসা, ঠিক আছে, আমার দোকানে আগে দেখবে, দেখার পর পুরো মার্কেট যাচাই করে, তারপর যদি রেট ঠিক হয় তাহলে আমার কাছ থেকে নেক্সট এসে মাল নেবে।
আপনি এতটুকু গ্যারান্টি দিচ্ছেন।
এতটুকু গ্যারান্টি দিলাম, চাপায় না, সারা জীবন ব্যবসা করার জন্য, ঠিক আছে, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে ব্যবসা করে যেন খাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার বোঝে ভাই। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, ওয়াও খুবই হিট কালেকশন ভাই।
বুকের কাজটা দেখেন
ভাই এটা তো ভাই আগুন কালেকশন ভাই,
ভাই, বললাম না আজকে যা দেখাবো একদম অস্থির আগুন, পুরো মার্কেট না, ঠিক আছে, পুরো সদরঘাট চ্যালেঞ্জ।
এগুলো আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
এই মাল দেখে ভিডিও দেখে দেখে দেখা যাচ্ছে কালেকশন তারা সংগ্রহ করবে, এই আমার দোকানে ভিডিও মাল দেখে তারা সংগ্রহ করবে, পুরো বাংলাদেশ ঘুরবো, ঘুরতে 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 দেখা যাচ্ছে 4-5টা ডিজাইন সংগ্রহ করতে তারা পারবো না।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই,
এইসব মাল দেখা যাচ্ছে আপনাদের পেজে, ঠিক আছে, দেখা যাচ্ছে এইগুলো আমাদের নিউ মার্কেট গাউসে তারা বিক্রি করে 700-800 টাকা, ঠিক আছে, আর আমাদের কাছে মাত্র 450, মাত্র 450 টাকা।
700 800 900 টাকা বিক্রি হয় ভাই এগুলো, মাত্র 450 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ডিজাইনটা ভালো করে দেখেন, বুকের কুচিটা দেখেন,
ওয়াও একেবারে হিট ভাই।
এটা গ্রাম আর শহর না, সব ধরনের মানুষ এটা পড়তে পারবে, ঠিক আছে,
আচ্ছা ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন, যেটাই আনতেছেন সেটাই হিট ভাই।
সব একদম আনকমন ড্রেসগুলা।
কারণটা কি ভাই?
বললাম কি, এই যে বললাম না, এই যে গলাটা দেখে ভাই, বললাম তো আমি তো ওইভাবে দেখাইতে পারি না, ঠিক আছে, যদি এটা ঢোল হয়তো ভাই অনেক বড় শোরুম, ঠিক আছে, মানে 100%।
ওয়াও চায়না মাল নাকি ভাই এগুলো? চায়না মাল? হ্যাঁ ভাই এগুলো তো রং কষ্ট গ্যারান্টি ভাই, চায়না মাল তো
বললাম কি ভাই, আমি আর আমি থাকবো না একসময়, দেখা যাচ্ছে এই মাল যদি থাকে, ঠিক আছে, ওই তো ভাই গ্যারান্টি কালার, আমি কালকে মরে যেতে পারি, কিন্তু আমার মাল তো কালকে মরবে না, কিন্তু আমি যতদিনই মাল থাকবো ততদিনের গ্যারান্টি কালার।
রং গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা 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 ভাই ওকে ভাই,
এই গলাগুলা দেখাই, এটা কিন্তু একদম আনকমন, ঠিক আছে, একদম নতুন কালেকশন।
ওয়াও, প্রাইস কত করে ভাই?
আর বলবো 480 টাকা,
480 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
একদম আনকমন। নাইট ভাই আজকে যা দেখাবো মনে করেন আমি সব অস্থির, একদম হিট কালেকশন আগুন। এগুলো কিন্তু সব দেখাইলাম না, অল্প কিছু ডিজাইন দেখাইছি।
জি জি আচ্ছা, ওয়াও, সেই সেই কালেকশন ভাই, প্রত্যেকটা মাল হিট কালেকশন ভাই।
যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তারা তো দেখতে পারবে। ভাই আপনার রয়েছে ওয়ান পিস, গাউন, খিমার সব হিসাবে ব্যবহার করতে পারবে, যেই কোনো ডিজাইন দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
দেখ ওয়ান পিস ব্যবহার করলো, আবার খিমার হিসাবে ব্যবহার করলো, ঠিক আছে, এবং নাইট ড্রেস যেটাই বলুক, একদম
সবই হবে। হ্যাঁ আচ্ছা, প্রাইস মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
হ্যাঁ ওয়াও,
জি, এই যে বডিটা দেখেন,
যে কোনো আপুদের হবে, যত বড় হেলদি হোক না কেন সবার হবে।
যত হোক
আচ্ছা আচ্ছা ওকে ওকে
ব্যাক সাইডটা দেখাচ্ছি, প্রতিটা ড্রেসে 6টা করে কালার, সব রানিং কালার।
ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই? ভাই ভিডিও তো অনেক বড় আছে, আপনি তো রাত ভরে দেখাতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই, অনেক কালেকশন আপনার। এই যে দেখেন, ওয়াও কালেকশন দেখেন ভাই, এই দেখেন,
ভিডিও দেখলে ভাই সারা রাত্রে দেখাবো ভিডিও মাল। এই যে
যাই দেখান সবই আমার পছন্দ হয়ে যায় ভাই।
মালগুলা দেখেন, নিচের বডিটা চড়া কি গির, এই যে হাতাটা দেখেন,
আপুরা দেখলে কবে এটা নেবে ওটা নেবে, সবই নেবে। খুবই চমৎকার কালেকশন ভাই। প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 550।
মাত্র 550 টাকা। হ্যাঁ
জি, 600 টাকা, অন্যান্য ভিডিওতে 600 টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে
এই যে কালেকশন আটটা দেখেন, আগুন আগুন কালেকশন, এই যে দেখেন, ওয়াও টু পার্ট।
আজকে মাল যা আনছি ভাই, মানে আইবে বলবেন না, না আপনারা তো সবসময় ভিডিও করি, আনকমন ড্রেস না হলে তো ভিডিও হিট করবে না, মাল তো কাস্টমার আমাদের ভিডিও দেখবে না।
না ভাই আজকে আপনি আসলে ভাই
নিচের পাটটা দেখেন,
আপনার কথা কি বলবো ভাই, প্রত্যেকটা ভিডিওতে আপনার ভালো ভালো কালেকশন থাকে, হিট কালেকশন থাকে, আমি দেখি ভাই কোনটা খারাপ বলবো, কারণ এই দেখেন কালেকশন দেখেছেন মাত্র 550 টাকা।
মাত্র 550, 550 টাকা।
হ্যাঁ
এটা এখন পাইবেন কত জানেন? আর আগের ভিডিও এই নড়াইল টিভিতে আমি 550 টাকা লাগাইছি, আর এখন সেই মাল এখন কত আনছে জানেন? মাত্র 480 টাকা।
460 টাকা।
আমার এই দুইটা আগের ভিডিও দেখবেন 550।
আচ্ছা আচ্ছা
এই মালটারে কি করছি, বডি কাপড় সব ঠিক রেখে, ঠিক আছে, কস্টিং শুধু কি করছি, মাল দর্শকরে বাঁচাইছি, আমার যারা কারিগর তাদেরকে ঠকাইছি, ঠিক আছে, আমার গ্রাহকরা আমি বাঁচাইছি, আমার কারিগরকে আমি ঠকাইছি।
আচ্ছা আচ্ছা ভাই,
যে এই মাসের মজুরি দিতে আমি 60 টাকা, এখন বর্তমানে এই মাল দেয় 30 টাকা, 30 টাকা কমে মাত্র 480 টাকা, 550 টাকার মাল।
আচ্ছা আচ্ছা
আর কিভাবে বলবো নাহিদ ভাই, মার্কেট অন্য অন্য ভিডিও চ্যানেল দেখুক, যদি 550 টাকা থেকে কোথায় কম পায়, ঠিক আছে, তাহলে ডাবল টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা জি জি আচ্ছা ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে
এই যে কালেকশন দেখেন আরেকটা, ওয়াও খুবই চমৎকার।
কালার দেখেন, এটা কিন্তু নিচের পাট, সব
বুকটা কি, বুকটা বুকের পাটটা একেবারে ফুটে উঠেছে ভাই।
580 টাকা লাগছে, এখন বর্তমানে 520 টাকা।
520 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, ওয়াও সেই কালেকশন ভাই,
মাল দেখে আবার আসতে হবে কাস্টমারের, যে না না এই লোক আসলে কি বাস্তব না চাপা মারে, চাপা মারে কি বিক্রি করে না দোকানে আসে তারা সরাসরি। এই যে মাস্কটা,
সেই ভাই খুবই চমৎকার ভাই,
মালগুলা দেখেন 580, 520 এখন।
ওয়াও। আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর এই যে নিচের কামিজটা দেখছেন, খুব খুব মাত্র 520 টাকা।
ভাই প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এর আগের ভিডিও আছে 580 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দেখান ভাই আমাদের। খুবই আনকমন আনকমন কালেকশন দেখাচ্ছে আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আপনারা যা দেখবেন ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকটা মাল হিট কালেকশন। দেখেন কালেকশন দেখেন, আগুন আগুন কালেকশন সব।
এই যে গাউন দেখতে পাচ্ছেন গিটটা,
ওয়াও ভাই এত ঘের ভাই, সেই ঘেরে তো
এই
আচ্ছা আচ্ছা,
এর আগের ভিডিও দুইটা চ্যানেল, দুইটা ভিডিওর আগে, ঠিক আছে, দেখবো 680 নড়াইল টিভিতে এই মাঠ অফসেই, এখন সেই মাল এখন এই সেম 620 টাকা, এক পিস মালে 60 টাকা ডিফারেন্স।
ওয়াও, সেই কালেকশন ভাই, অনেক ঘের তো ভাই।
এমন কিছু চ্যানেল আছে, ঠিক আছে, তারা ভিডিও করে এই মালে দেখা যাচ্ছে 700-800 টাকা লাগা দিচ্ছে, 680 টাকা, 620 টাকা।
আচ্ছা আচ্ছা, কালেকশন কি ভাই আজকে কালেকশন তো খুবই আনকমন কালেকশন করেছেন, খুবই আনকমন ভাই।
ভাই মাল তো উদার দেখবেন আজকে, ঠিক আছে, কি মাল আনছি আমি দেখলে মনে করেন অস্থির হয়ে যাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
এই যে এগুলা, ঠিক আছে, সারারা, এখন সারারার বিপরীত কি হচ্ছে আমরা গারারা, গারারা, ঠিক আছে।
গালারা।
এই যে ডিজাইন দেখেন, এ ভাই এটা আমি তো অস্থির, এটা তো উপরেরটা দেখাইছি, এটা আকর্ষণ জিনিস তো দেখাই নেই ভাই।
আচ্ছা ভাই গালারা। ওয়াও ভাই, এ কি দেখাচ্ছেন ভাই? জি জি, বুকটা দেখান তো ভাই, এই যে দেখেন, ওয়াও, আপুদের
ভাই আমি বললাম আমার ভিডিওটা অনেক বড় হইব, ঠিক আছে, আমার সম্পূর্ণ ভিডিওটা আমি দর্শকদের দেখতে বলি, আমার ব্যবসায়ী ভাই বোনরা আমি দেখতে বলি, ঠিক আছে, দেখলে তারা দেখবো, যত দেখবো তত আনকমন মাল পাইবো, ঠিক আছে, কি বলে, ঠিক আছে।
আপুদের দেখলেই পছন্দ ভাই। আবার ম্যাচিং করে, ম্যাচিং করে ভাই,
এই দেখেন পুরো মার্কেট চ্যানেল, পুরা মার্কেট চ্যালেঞ্জ বলতেছি, পুরা মার্কেট না, পুরা সদরঘাট চ্যালেঞ্জ, ঠিক আছে, মাত্র 930 টাকা।
মাত্র 930 টাকা,
দ্বিতীয় কারো কাছে যদি মাল পায়, ঠিক আছে, তাহলে কি বলবো আপনার,
একদম ম্যাচিং করে ভাই।
একদম ম্যাচিং।
আচ্ছা ভাই, আমি প্রথম দেখলাম ভাই, এত সুন্দর কালেকশন ভাই।
কালারটা কি ভাই জান, আমি তো আমার মন চায় আমি নিজে একটা ব্যবহার করি ভাই,
আচ্ছা ভাই, খুবই চমৎকার ভাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের? ম্যাচিং করে এত সুন্দর কালেকশন করেছেন। এই দেখেন, এই যে দেখেন, কাস্টমার দেখেন, ভিউয়ার্সটা দেখেন না, খালি দেখেন।
সব ব্যবহার করার মতন। সালোয়ারটা দেখেন,
আপুদের নিতেই হবে, কেন নেবে না ভাই? সালোয়ার কাপড় তো অনেক হাই কোয়ালিটি ভাই,
আমি কি বললাম ভাই, এগুলো কিন্তু আমাদের দেশে না, একদম অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে।
অরিজিনাল ইন্ডিয়ান। ওয়াও, প্রাইস কত রাখছেন ভাই?
680, মাত্র 680।
680 ভাই, কি কয় ভাই?
খুচরা দোকানে যদি একটা ড্রেস, ঠিক আছে, 1200 থেকে 1500 টাকা থেকে 1200 টাকা না বিক্রি করে, ঠিক আছে, তাহলে বললাম যেটা কম বিক্রি হয়, ওই টাকা পুরো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে।
আর কি অফার দিতে পারি ভাই?
আচ্ছা ভাই, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
আমি শুধু কালেকশন দেখেন ভাই, আজকে নেক্সট, আজকে সারা রাত্রে দেখাবো।
ওয়াও, সেই কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই।
এই যে হাতাগুলা দেখেন,
এই যে দেখেন,
হাতাটা ভাই ডায়মন্ড, ঠিক আছে, সাউথ আফ্রিকা থেকে ডায়মন্ড আনা হয়েছে।
একেবারেই ভাই টাটকি খা।
আর কি বলবো, আমার সমর্থ থাকলে ভাই আমি ওইভাবে দিয়ে দিতাম একটা গ্রাহকরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, মানে এগুলো পরলে ডায়মন্ড পাওয়া লাগবে না আর। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
এই যে বুকের কাজটা দেখাই ভাই, এটা কিভাবে দেখাই আমি বলতে পারছি, ঠিক আছে, এই যে এটা কি কিভাবে, ঠিক আছে,
ওয়াও, সেই কালেকশন ভাই। ভাই সাথে আবার গাড়ালা, হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন ম্যাচিং করে ভাই, এত সুন্দর কালেকশন ভাই করছেন ভাই।
930 টাকা ভাই, মাত্র 930 টাকা।
930 টাকা, হ্যাঁ। আচ্ছা ভাই, ওকে। যে কালেকশন দেখেন সব আগুন আগুন কালেকশন সব।
শুধু এর একটা যেই সালোয়ারটা, ঠিক আছে, যে গারারা যে সালোয়ার ভাই, এটা যদি খুচরা একটা বাজার কিনতে যায়, খুচরা বাজার থেকে শুধু সালোয়ারটা কিনতে গেলে 1000 টাকা লাগবে, তাহলে জামা আসবে কি ফ্রি। আমরা লাগাইছি কি দুইটা এক সেট মালাই নিয়েছি 930 টাকা, পুরো বডিটা কাজ।
ভাই, একদম ইন্ডিয়ান কালেকশন, এত সুন্দর কালেকশন ভাই। ভাই
বাস্তবে যদি কথার সাথে কাজে মিল না থাকে, ঠিক আছে, বললো যদি কোনো কাস্টমার যদি প্রতারিত, আমি তারে বললাম কি, ঠিক আছে, তাকে ডাবল টাকা দিয়ে দেবো। সে যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তার আটটা যাতায়াত যত খরচ আমি দিয়ে দেবো, ঠিক আছে
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই অনেক মাল তো দেখালাম ভাই।
ভাই। আমি তো বললাম কি, মাল তো আমি তো কেবল শুরু করলাম, আমি তো কেবল শুরু করলাম, আমি তো আমরা দেখাইতে, আমি তো আজকে বললাম না ভাই।
ভাই কি বলেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এগুলা কিন্তু ভাই এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবচেয়ে ছোট, এটার ভিতরে চারটা সাইজ আছে, 40, 42, 44, 46।
আচ্ছা আচ্ছা ওকে,
আমি সবচেয়ে ছোট বডিটা দেখাচ্ছি, প্রিন্ট দেখেন,
ওয়াও খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
700 টাকা।
700 টাকা, হ্যাঁ ম্যাচিং করে সব, হ্যাঁ ভাই।
এই যে দেখেন সব প্যাসিং,
আর এগুলো তো একবার রং 100% গ্যারান্টি আছে। ওয়াও
100% কালার 100%।
আচ্ছা ভাই ওকে ভাই, আমাদের কয়েকটা মাল দেখান ভাই, বেশি মাল দেখান না ভাই, মাল তো অনেক দেখালাম ভাই, আজকে তো শুধু আগুন দেখালেন ভাই যে ভিডিওতে, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিন।
ভাই
ওয়াও দেখেন কালেকশন দেখেন ভাই, আমার দেখতে ইচ্ছা করতেছে ভাই, দেখতে মন চাচ্ছে ভাই, খালি বুকটা দেখাই দিন ভালো করে, একটু বুকটা দেখাই দিন।
ডিজাইনগুলো দেখেন,
আর ম্যাচিং করে ভাই সবচেয়ে স্যালোয়ারটা বানাইছে ভাই, এত সুন্দর ভাই।
এই যে
ওয়াও
এইটা আর এই যে বুকটা মাত্র 620 টাকা, 620।
প্রাইসটা কত ভাই? মাত্র 620 টাকা। হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালেকশন হয়েছে। নেক্সট দেখান
এই যে এটার ভিতরে এই যে দেখেন কয়টা পার্ট ভাই, একটার সাথে তিনটা ফ্রি, তিনটা ফ্রি।
কয়টা ভাই ভাই? একটা হাতে তিনটা ফ্রি।
এই যে একটা দেখাইলাম ভাই, শুধু দেখবো আর দিবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, শুধু দেখবো আর নিবো। হ্যাঁ আচ্ছা ওয়াও
স্কার্টটা ভাইজান দেখতে পাচ্ছেন, আর এই যে উপরের পাটটা,
আচ্ছা আচ্ছা, এই যে উপরে আরেকটা পাটটা। হ্যাঁ
যে যেভাবে কোটি যে কোনো ড্রেসের সাথে ব্যবহার করতে হবে, মাত্র 550।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এটা? মাত্র তিনটা মিলে 550।
জি ভাই, কোনটার দাম রাখবো কোন?
আচ্ছা আচ্ছা ভাই,
একটা নিলে 550, আমি তিনটা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ভাই ওকে ভাই।
আর হিট কি দেখাবো ভাইজান, এটা তো নেক্সটে দেখালাম ভাই, এরকম ঠিক আছে, এরকম আমি শুধু আনকমন দেখতে পারবেন
ভাই অনেক মাল তো দেখাইছেন ভাই। আচ্ছা ভাই লাস্ট টাইম মালটা দেখানো আমাদের, এই যে দেখেন ওয়াও।
ভাই। লাস্ট তো আজকে তো আমি কি বললাম, এই যে আমি ওই মালগুলা দেখাই, আমি রেট বলবো।
আচ্ছা ভাই এটা দেখান, এটা ভালো করে দেখান ভাই, দেখাচ্ছেন ভালো করে দেখান, বুকটা দেখান একটু ভালো ভাই কাস্টমারদের।
এই যে দেখেন
ওয়াও খুবই চমৎকার একটা কালেকশন। নেক্সট দেখান ভাই,
মাত্র 350।
মাত্র 350।
জি, এই যে 280, 350-এর মাল 280, এটা শুধু অফার, অফার, ডাইরেক্ট অফার 280।
এই যে দেখেন 350 মানে 280। আচ্ছা
এই যে 350, দেখবে আর নিবে, ঠিক আছে, এগুলো নিব মাত্র অফারে।
দেখবো আর নিবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
বারবার বলতেছি 10,000 টাকা নিলে কুরিয়ার চার্জ ফ্রি, 20,000 টাকা নিলে কুরিয়ার মালের চার্জ ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ওয়াও খুবই চমৎকার।
420-এর মাল মাত্র 330 টাকা, 100 টাকা মালে নেই।
আচ্ছা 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 আচ্ছা
চায়না লিনেন কাপড়, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা ওয়াও সবই হিট
কত মাল দেখাবো ভাই? মাঠ অফিসে এসে যদি বলে কেউ প্রতারিত হয়েছি, ঠিক আছে, আর তারা মাল দেখাইছে একটা দিছে একটা, তারা বললাম কি ডাবল টাকা জরিমানা, direct office complain, direct market office complain.
ভাই। এই দেখেন ওয়াও ভাই,
কত মাল দেখাবো ভাই?
ভাই আর দেখাচ্ছি না ভাই আমরা। এই যে দেখেন
আমি তো বললাম কি ভাই, আমি বললাম আজকে সারা রাত আমি মাল দেখাবো।
না ভাই আর
সব কাস্টমার জন্য আমি বারবার বলি, যদি মা টপস কালেকশন, ঠিক আছে ভাইজান, আমি যা দেখাইছি এটা মানে একদম সিম্পল।
ওয়াও, খুবই চমৎকার দেখা, সমস্যা নেই,
এই যে ভাই আমার মালগুলো দেখেন ক্যামেরাটা ভাই,
অনেক কালেকশন ভাই।
আর যেই রেট আমি ভিডিওতে বলছি, যদি ঠিক আছে তার চেয়ে যদি কোনো 19-20 হয়, ঠিক আছে, কথার কাজে যদি মিল না হয়, ঠিক আছে, ডাইরেক্ট মার্কেট কৃতজ্ঞতার বিচার, ডাবল টাকা জরিমানা দিব। আর যারা সর্বনিম্ন 10,000 টাকা মাল তাদের গাড়ি ভাড়া একদম ফ্রি, আর যারা 20,000 টাকা মাল নিব তাদের মালের কুরিয়ার চার্জ ফ্রি এবং সার্ভিস চার্জ ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, কাস্টমারের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা আমি আবার বলি, ঠিক আছে, নাই তো আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, মা টপস কালেকশন, 133 নম্বর দোকান, বিবলোক কর্নারের দোকানটা সবচেয়ে সহজ হচ্ছে ঢাকা নদীর বন্দর অপর সাইডে তিনতলা বিল্ডিং, নিচতলায় 7 নম্বর গলিতে আমাদের দোকান, মা টপস কালেকশন।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।